আসসালামু আলাইকুম প্রিয় বাইকের ভাইরা, প্যাসিফিকের যে এই রেইনকোট, এই যে দেখেন বৃষ্টিতে ভিজতে আছে, বৃষ্টিতে ভিজতে আছে। এই যে দেখেন আমরা বৃষ্টির ভিতর দেখাচ্ছি, এই যে প্যাসিফিকের রেইনকোট, এই যে বৃষ্টির মধ্যে দেখেন, এই যে 100% ওয়াটারপ্রুফ, এই যে 100% ওয়াটারপ্রুফ, এই যে প্যাসিফিকের রেইনকোট, এটা আপনার শুকাবারও আছে। আপনার এই ব্যক্তির কাছে জুতা নাই বিধায় এটা শুকাবার সহ, আপনার জুতা ভিজবে না, ওটা নিচে লাগানো আছে, ওটা ভিতরে ঢোকানো। এই জন্য এই যে দেখেন পানি কিন্তু পড়তেছে ঝকঝকাইয়া, ঝরঝরাইয়া পানি পড়তেছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন যে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে মানে রেনকোটের উপর পানি, তার মাথার পানি, এই যে দেখেন, এই যে দেখেন, এই কচু পাতার পানির মতো এইভাবে পড়ে যায়। এরা কিন্তু পানি ভিতরে ই করে না, অন্য অন্য রেনকোটে কিন্তু পানি আস্তে আস্তে ভিতরে চুবায়। এই যে দেখেন, এই যে দেখেন পানি কিন্তু আপনার এই যে পড়ে যাচ্ছে, এই যে নেই, এই যে দেখেন, এই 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 যে দেখেন, এই যে প্যাসিফিক রেসিন, আপনারা নকল থেকে সাবধান হবেন। এই যে দেখেন, এই যে বৃষ্টিতে দেখেন যে পানি, এই যে দেখেন, এই যে গড়িয়ে পড়তেছে পানি, এই যে নেই, এই এই দেখছেন উপরে পানি পড়লে এই যে এটা কিন্তু মানে গড়িয়ে পড়তেছে, ভিতরে কিন্তু আপনার পানি এই চুবাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পানি কিন্তু গড়িয়ে পড়তেছে কচু পাতার পানির মতো, মানে গড়িয়ে পড়ছে। এরকম আরো বিভিন্ন রেনকোট আছে, কিন্তু এইভাবে আপনি দেখবেন না, আস্তে আস্তে ভিতরে পানি এই মানে চুপাইয়ে নিয়ে, মানে ভিতরে আস্তে আস্তে চুপাবে, কিন্তু এটা কিন্তু দেখছেন আপনারা, এই যে পানিগুলি কিন্তু গড়িয়ে পড়তেছে, যে পানি এই যে নেই।
এই যে দেখতে পাচ্ছেন যে এই যে এখন আমরা টোটাল আমরা লাইভে দেখাবো আপনার যে এটা সে পুরোটা খুলবে, ভিতরে পানি ঢুকছে কিনা আপনাদের সেই প্রমাণের জন্য, সেই প্রমাণের জন্য আপনাদের দেখাবো। এই হ্যাঁ, আপনি এই দেখতে পাচ্ছেন এই যে এটা খুলবে, যাকরাই না আগে এই যে খুলবে, এই যে এখন দেখেন ভিতরে পানি নাই, এই যে দেখেন, এই যে নেই, এই যে চেইন খুলবে, এই যে দেখেন আমরা সরাসরি কিন্তু লাইভ দেখাইতেছি। এই দেখেন পানি নাই কিন্তু, এই দেখেন পানি নাই। এই যে হ্যাঁ, ব্যাক সাইড খুলে দেখাও, তুমি ওই সাইডে দাঁড়াও। আরে হ্যাঁ, এই যে দেখেন কোনো পানি নেই ব্যাক সাইডে, এই যে ব্যাক সাইডে কোনো পানি নেই। আমরা পুরা ফুল মানে ভিডিও, আমাদের কোনো এডিটিং সিস্টেম নেই, আমরা ফুল ক্যামেরা থেকে ভিডিও করতেছি। এই যে দেখেন কোনো পানি নেই, এক ফোঁটাও, এই যে এক ফোঁটাও পানি নেই। এখন আপনাদের আমরা প্যান্ট দেখাইতেছি যে প্যান্টে পানি ঢুকছে কিনা। প্যান্টটা তুমি ঘুরাও, অপর সাইডে ঘুরাও। এই যে আমরা ফুল লাইভ দেখাচ্ছি, সেই কারণে 5-6 মিনিট ভিডিও হইতেছে। আমরা এডিটিং করে মানে কম্পিউটার থেকে এডিটিং করি না, আমরা আপনার নিজেরাই দেখতেছেন ডাইরেক্ট ভিডিও করে, আমরা মোবাইল থেকে ভিডিও করে আপনাদের এই দেখাচ্ছে। এই যে দেখেন কোনো পানি নেই। এই যে আমাদের এখানে এডিটিংয়ের সম্পর্ক নেই, আমরা ডাইরেক্ট আপনার এই ডাইরেক্ট আমরা ভিডিওতে দেখাচ্ছি। এই জন্য কোনো পানির সম্পর্ক নেই। সেই কারণে আমাদের এই মানে ভিডিও হলো, সেই কারণে আপনার 6 মিনিট বা 7 মিনিট হয়েছে আমাদের ভিডিও। আর যদি আমরা এডিটিং করতাম, কম্পিউটারে ঢুকিয়ে ঢুকিয়ে এডিটিং করে আপনাদের ভিডিও ছাড়তাম, তাহলে আপনারা বলতেন এটা এডিটিং করা। এটা ডাইরেক্ট আমাদের এখানে এই যে দেখেন, এই কোনো পানি নেই, এই যে পানি, এই দেখেন কোনো পানি নেই। এর চেয়ে ভালো কোনো রেইনকোট নেই বর্তমানে বাংলাদেশে। প্যাসিফিক রেইনকোট এর চেয়ে ভালো আমার জানার মতে নেই।
আমাদের শোরুম মিরপুর 60 ফিট ছাপড়া মসজিদ মার্কেট, নিচতলায় আমাদের শোরুম, উত্তর পীরেরবাগ, প্যাসিফিক এন্টারপ্রাইজ। আমাদের এখান থেকে এসে প্রোডাক্ট নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের। আমাদের দুটি কালার, এই যে একটি গ্রিন কালার, আর এটা হলো এই যে কিছুর আগে যেটা ভিডিও করছি কালো কালার এবং হালকা লাল। এটা শুকাবার আছে, শুকাবার, এটা শুকাবার আছে, আপনারা শুকাবার ইউজ করতে পারেন। আমি শুকাবার দেখাই। এটা হলো শুকাবার, এই যে এটা শুকাবার, আপনি শুকাবার ছাড়াও পড়তে পারবেন। আমরা ওটা ভিডিও করতে তার পরনে শু ছিল না, সেই কারণে আমরা ভিডিও করি শুকাবার সহ। এই যে আমাদের ঠিকানা, এই যে ঠিকানা, এই যে আমাদের ঠিকানা দেখছেন। আজকে বিদায় নিলাম, আমি ইমরান, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।